নমস্কার বন্ধুরা, Anusilan ক্রিয়েটিভ আর্টসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি মৃন্ময় দাস, আজ একটি ছোট্ট দুর্গা প্রতিমার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রতিমাটি আমি এমসিল এবং মোল্ডিড ক্লে এই দুটি দিয়ে বানিয়েছি। মোল্ডিড ক্লে এবং এমসিল দিয়ে প্রতিমা বানানো মাটির প্রতিমার থেকে কিন্তু অনেকটাই বেশি কঠিন এবং সময় সাপেক্ষ আমার কাছে। প্রথমে একটি স্ট্রাকচার বানিয়ে নিয়ে তাতে মোল্ডেড ক্লে এবং এমসিল দিয়ে বানিয়ে নেওয়ার পরে তারপরে এইভাবে শিরিষ কাগজ ঘষে কিন্তু পুরো বিষয়টাকে সমান করতে হয়। মাটির কাজে যেরকম মাটি অবস্থাতেই একটা সমান ফিনিশিং দেওয়া যায়, এমসিল বা মোল্ডেডের ক্ষেত্রে কিন্তু তেমনটা নয়। কাঁচা অবস্থায় কিন্তু স্মুথ ফিনিশ সেভাবে দেওয়া যায় না। অনেকে পাউডার ঘষে স্মুথ ফিনিশ করে, কিন্তু আমি সেটা করি না, কারণ পাউডার ঘষে আমি করে দেখেছি, তাতেও সেরকমভাবেই কিন্তু উঁচু নিচু বিষয়টা থেকেই যায়। তাই একমাত্র শিরিষ কাগজ ঘষেই পুরোপুরি শেপটা ভালোভাবে দেওয়া যায় এবং এটা কিন্তু যথেষ্ট খাটনির কাজ আমার ক্ষেত্রে। এইভাবে এত ছোট ছোট আঙুল এবং সমস্ত ক্ষেত্রেই এইভাবে শিরিষ কাগজ ঘষে ঘষে শেপ দেওয়াটা যথেষ্ট সময় সাপেক্ষ এবং শ্রম সাপেক্ষ। তো যেহেতু দুর্গা প্রতিমা বানাচ্ছি, তো 10টা হাত আমাকে বানাতে হয়েছে এভাবে। তো প্রতিটা হাতের এই ছোট ছোট আঙুলগুলো এইভাবে ঘষে ঘষে ঠিকঠাক করা যথেষ্ট পরিশ্রম হয়েছে আমার এই প্রতিমাটির ক্ষেত্রে। তো এখানে আরও একটা বিষয় দেখাই। এখানে আমি 10টা হাত তো এভাবে বানিয়েছিলাম, 10টা হাতকে আমি আলাদা বানিয়েছি। দেখুন এইভাবে। প্রতিমাটি ছিল দুই হাতের প্রতিমা, এরকম দুই হাতের প্রতিমা। তাতে আমি যদি দুটো হাত এক্সট্রা বানিয়েছিলাম, সেই দুটো হাত এভাবে অ্যাড করে দেওয়া যাবে পেছনে, তাহলে সেটি জগদ্ধাত্রী স্বরূপের প্রতিমা হয়ে গেল, চতুর্ভুজা। আবার দুটি হাতকে খুলে নিয়ে এই রকমভাবে আমি যদি পেছনের আটটি হাত, যে দুটি আমি আলাদা বানিয়েছিলাম, সেটিকে এইভাবে লাগিয়ে নিই, তাহলে দশভুজা দেবী দুর্গার প্রতিমা হয়ে যাবে। মজার না? কিভাবে করলাম বিষয়টা চলুন দেখাই। এটি অবশ্য কাস্টমারের ডিমান্ডেই আমার করা। কাস্টমার বলেছিল এটি যাতে এরকমভাবে চতুর্ভুজা এবং দশভুজা করা যায়। তো কিভাবে করেছিলাম আমি, এই যে এইভাবে পেছনে একটি এই লোহার পাতি আটকানো ছিল, তাতে এইভাবে আটকে গেলেই 10টি হাত আটকে যাবে। আবার সেটিকে খুলে আমি দুটি হাত আটকে নিলেই চতুর্ভুজা দেবী হয়ে যাবে। তো প্রতিমা তৈরির কাজ হয়ে যাওয়ার পরে আমি এভাবে সাদা রং করে নিয়েছিলাম। সাদা রঙের ক্ষেত্রে আমি ডিস্টেম্পার ইউজ করেছিলাম এবং সম্পূর্ণ রং করার ক্ষেত্রেও ডিস্টেম্পারটাই আমি ইউজ করব। যদিও সাধারণত এমসিলের প্রতিমার ক্ষেত্রে আমি এনামেল কালার বা অ্যাক্রিলিক কালার ইউজ করি এবং সেগুলো করলেই টেকসই বেশি হয়, অনেক দিন টেকে আর কি। তো এই প্রতিমার ক্ষেত্রে যেহেতু আমার পছন্দ এবং কাস্টমারের ডিমান্ড দুটোই মিলে গিয়েছিল, দুজনেই আমরা ম্যাট ফিনিশ চাইছিলাম, মাটির প্রতিমার মতোই যাতে দেখতে হয় সেরকমটা চাইছিলাম, তো সেই কারণে ডিস্টেম্পার ইউজ করেছি। এবং সাদা রং করে নেওয়ার পরে আমি এভাবে গায়ের রং স্কিন কালার করে নিচ্ছি। স্কিন কালারের ক্ষেত্রে আমি ইয়েলো আকার এর সাথে স্কারলেট মিশিয়ে, সাদার সাথে ইয়েলো আকার এবং স্কারলেট মিশিয়ে কালারটা বানিয়ে নিয়েছিলাম। রং শুকিয়ে যাওয়ার পরে গুঁড়ো রঙের শেড দিয়ে নিয়েছিলাম এবং তারপরে সরাসরি চোখ আঁকার ভিডিওতে চলে যাচ্ছি। এটি এমসিলের প্রতিমা, তো বাড়িতে পার্মানেন্টলি রাখার জন্যই এবং নিত্য সেবা করার জন্যই প্রতিমাটি তৈরি। এবং সেই কারণেই ওই যে আগে দেখালাম চতুর্ভুজা এবং দশভুজা যাতে আলাদা আলাদা স্বরূপ দেওয়া যায়, যেরকম আমরা আমাদের বাড়িতে রাধা মাধবের বিগ্রহ রাখি, তাদেরকে বিভিন্ন ধরনের সাজ পোশাক করি, বিভিন্ন অঙ্গরাগ করি, সেই রকমভাবেই এই প্রতিমার ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্বরূপ যাতে আলাদা আলাদা স্বরূপ যাতে করা যায়, সেই কারণেই ওই হাতের ওই সিস্টেমটা করা হয়েছে, যাতে কখনো দেবী জগদ্ধাত্রী বা কখনো দেবী দশভুজা, যা খুশি করা যেতে পারে। চোখ আঁকা মোটামুটি কমপ্লিট। তারপর সরাসরি শাড়ি পরানোর ভিডিওতে। শাড়ি পরানোর ভিডিও আমি সাদা শাড়ি লাল পাড় ইউজ করেছিলাম, এটা অবশ্য কাস্টমারেরই পছন্দ ছিল।
তো আমি এখানে কোনো গ্লুগান বা কোনো পিন কিছু ইউজ করিনি, যেহেতু এটা আবার খুলে তারা অন্য পোশাক পরাবে পরে হয়তো, তো সেক্ষেত্রে এইভাবে আমাকে শাড়ি পরাতে হয়েছে। এইভাবে শাড়ি পরানো কিন্তু যথেষ্ট কঠিন আর কি, ঠিকমতো গ্লু দিয়ে সাঁটিয়ে দিলে যেরকম ঠিকঠাকভাবে শাড়ি পরানো হয়, এইভাবে না সাঁটিয়ে বা না আটকে তো সেভাবে হয় না, তো যথেষ্ট সময় লেগেছে। তারপর একে একে গয়না পরিয়ে নিয়েছি। তারপর আমি চুলটাও আঠা দিয়ে সাঁটাইনি, সেটাও যেহেতু যাতে খোলা যায় সেই মতো একটা উইগ মতো বানিয়ে সেটাকে এভাবে জাস্ট আটকে রেখেছিলাম। তারপরে চন্দ্রিকাটা পেছনে সেট করে নিয়েছিলাম এবং এরপরে মুকুট। মুকুট পরিয়ে কেমন লাগছে দেখো তোমরা। এরপর আমি এক এক করে অস্ত্র সেট করে নিয়েছিলাম, 10টি হাতে 10টি অস্ত্র। এগুলি ছোট ছোট পিতলের তৈরি অস্ত্র, এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়। তো অস্ত্র সেট করে নেওয়ার পরে কেমন লাগছে তোমরা সবাই দেখো। এটি দশভুজা স্বরূপ দেখাচ্ছি প্রথমে, তারপর চতুর্ভুজা স্বরূপও দেখাবো। কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, তোমাদের কমেন্ট আমার কাজের উৎসাহ। প্রত্যেকে কে কোথায় থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাবে এবং আমার কাজ কেমন লাগলো সেটাও জানাবে। ভালো খারাপ সমস্তটাই আমি তোমাদের কাছ থেকে জানতে চাই। আর আমার প্রতিমা ভালো লাগলে, প্রতিমা নিতে ইচ্ছুক হলে, প্রতিমার অর্ডার করতে চাইলে আমি ভিডিওর শেষে আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করবে, সেখানে আমি তোমাদের সাথে কথা বলে নেব। তো তোমরা দেখো এবার প্রতিমা কেমন লাগছে। প্রথমে দেবী দশভুজার স্বরূপ তোমাদের কেমন লাগলো জানাও, এরপরে আমি তোমাদেরকে দেবীর চতুর্ভুজা স্বরূপ দেখাবো। চতুর্ভুজা দেবী জগদ্ধাত্রী, এক হাতে ধনুর্বাণ, অন্য হাতে চক্র এবং শঙ্খ। দেবীর এই স্বরূপ তোমাদের কেমন লাগলো প্রত্যেকে অবশ্যই জানাবে। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর এই হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সকলকে।